প্রতিদিন চেষ্টা করতে হবে কবুতরগুলোকে সকাল সকাল ছেড়ে দেওয়ার, কারণ সকাল সকাল ছেড়ে দিলে তারা তাড়াতাড়ি খাওয়া পায়, আর খাওয়া পেলে কবুতর স্বাস্থ্য ভালো থাকে, ডিম বাচ্চা করে বেশি বেশি। দেখেন এত সুন্দরভাবে কবুতর পালন করার পরেও, এত সুন্দরভাবে পোষ মানানোর পরেও আমার যে নতুন মুখী কবুতর এনেছিলাম, একটা মুখী কবুতর তাও কে আটকে ফেলেছে, কারো বাসায় গেছে, সে কে হয়তো চুরি করে ফেলেছে, ধরে ফেলেছে কবুতরটা। কারণ একটা কবুতর বাসায় আছে আর একটা নাই, এমনভাবে অনেকগুলো কবুতর হারিয়ে গেছে। অনেক কবুতর এইভাবে ছেড়ে নতুন আনার পরে ছেড়ে দিয়েছি, এই কবুতরগুলো আর বাসায় ফেরে না। এটা হয় অনেকের বাসায় গেলে অনেকে আটকে রাখে, এ ধরনের কিছু অসৎ মানুষ আছে তারা কবুতরগুলোকে আটকে রাখে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে সকাল সকাল ছাড়ার। সকাল সকাল ছাড়লে কবুতর সকাল সকাল খাবার দিলে কবুতরের স্বাস্থ্য ভালো থাকে এবং কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় কবুতরকে সকাল সকাল ছেড়ে দেওয়ার আর সকাল সকাল খাবার দেওয়ার। আমি প্রতিদিন ভোরে কবুতরকে ছেড়ে দিই এবং খাবার দেই, এই কারণে আমার কবুতরগুলো দেখেন কত ফিট, চিকচিক করতেছে। সব কবুতরগুলো ফিট, কোনোটা আনফিট নয়। এটা একটু আনফিট, এটা একটু প্রতিবন্ধীর মতো হয়ে গেছে, কারণ যখন এটা অনেক ছোট ছিল, তখন বাচ্চাটা পড়ে যায় বাসা থেকে। পড়ে যাওয়ার পরে এটাকে নিয়ে কুকুর আবার ফুটবল খেলে, মানে বাসায় যে কুকুর আছে পোষা কুকুর, এটাকে নিয়ে আবার ফুটবল খেলে। এই কারণে দেখেন এর পা একটু প্রতিবন্ধীর মতো হয়ে গেছে, কিন্তু সমস্যা নাই, তাও কবুতরটা ফিট। তাছাড়া দেখেন না আমার প্রতিটা কবুতরই ফিট, মাশাআল্লাহ দিয়ে মাশাআল্লাহ, আমার প্রতিটা কবুতরই ফিট। এটা কিন্তু বাচ্চা, কিন্তু দেখে বোঝা যায় না এটা বাচ্চা, প্রতিটা কবুতরই ফিট। হঠাৎ করে কবুতরগুলোকে রেস্টে দিলাম, আর এক জোড়া কবুতরই আছে ডিম বাচ্চা করতেছে, দেখি দেখানো সম্ভব হয় কি। এই এক জোড়া কবুতরই বসে আছে ডিম নিয়ে, খুব শীঘ্রই আশা করছি বাচ্চা ফুটবে আর প্রতিটা কবুতর আবার ডিম দেওয়া শুরু করে দিবে আশা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।